এই গল্পের সমস্ত চরিত্র এবং ঘটনাবলী সম্পূর্ণ কাল্পনিক। বাস্তবের সাথে কোনো মিল থেকে থাকলে সেটা সম্পূর্ণ অনিচ্ছাকৃত ও কাকতালীয়। প্রতি শুক্রবার এই suspense Friday চ্যানেলে সন্ধ্যে 6টার সময় এক একটি রহস্যজনক ভূতের গল্প পরিবেশিত হবে আপনাদের জন্য। তাই সাবস্ক্রাইব করে নজর রাখুন, আর ভালো লাগলে লাইক করুন এবং নিজের বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করুন। শুরু হচ্ছে আজকের গল্প
মামদো।
গল্প পাঠে আমি অরিন্দম। অনেক বছর আগের কথা, পূর্ব মেদিনীপুর জেলাতে কাঁথি নামক একটি শহর আছে। সেখানেই আমার একজন গণিত শিক্ষকের বাড়ি। আমি ও আমার দুই বন্ধু সুদীপ আর টুকাইদা, আমরা তিনজনে মিলে সন্ধেবেলা করে স্যারের বাড়িতে অঙ্ক টিউশন পড়তে যেতাম। স্যারের দোতলা বাড়ি, বাড়ির চারদিকটা প্রাচীর দিয়ে ঘেরা। বাড়ির সামনে কিছুটা ফাঁকা জায়গা আছে এবং ভেতরে প্রবেশ করতে গেলে প্রথমে ছোট্ট একটি লোহার গেট আছে। লোহার গেট দিয়ে ভেতরে প্রবেশ করলেই দেখা যায় প্রাচীরের চারধার ঘেঁষে ফলন্ত নারকেল গাছ লাগানো এবং মাঝে মাঝে জবা ফুলের গাছ আছে। আর বাড়ির ঠিক ডান দিকে একটি বিশাল বড় নিম গাছ আছে। বাড়ির মধ্যে প্রবেশ করার জন্য দুটি দরজা আছে, একটি বাড়ির মাঝখানে লোহার দরজা আর একটি বাড়ির ডান দিকে কাঠের দরজা আছে। স্যারের পরিবারের সবাই থাকতো নিচের ঘরে, যেটার প্রবেশপথ হলো লোহার দরজা দিয়ে। আর আমাদেরকে স্যার পড়াতেন দোতলার একটি ঘরে, যেখানে যাবার প্রবেশপথটি হলো বাড়ির ডান দিকের ওই কাঠের দরজা। স্যার আমাদেরকে পড়ানোর সাথে সাথে মাঝে মধ্যে বিভিন্ন ধরনের বিষয় নিয়ে বিভিন্ন গল্পও করতেন। স্যারের বাড়িতে পড়তে থাকাকালীন মাঝে মধ্যে আমরা ঢং ঢাং ঠং ঠাং আওয়াজ শুনতে পেতাম। কখনো রান্নাঘর থেকে বাসন পড়ার আওয়াজ পেতাম, কখনো আবার একা একাই দরজা খুলে যাওয়ার আওয়াজ পেতাম, আবার কখনো হুড়কো ধরে টান দেওয়ারও আওয়াজ পেতাম। মনে হচ্ছে কেউ হয়তো নাড়াচ্ছে দরজার হুড়কো ধরে। আমরা ভাবতাম বুঝি হাওয়ার জন্য হচ্ছে এমন, তাই সেই ব্যাপারে কোনোদিনও আমরা মাথা ঘামাইনি। একদিন সন্ধেবেলা, দিনটি ছিল ঠিক অমাবস্যার রাত, পড়াশোনার ফাঁকে গল্প করতে করতে হঠাৎ স্যারকে মনে হলো জিজ্ঞাসা করি একটি কথা। তাই স্যারকে জিজ্ঞাসা করে ফেললাম আমি, স্যার আপনার বাড়িতে মাঝে মধ্যে এরকম ঠং ঠং আওয়াজ হয় কেন বলুন তো? স্যারকে কথাটা জিজ্ঞাসা করতেই স্যার হঠাৎ করে কেমন যেন চুপ হয়ে গেল এবং এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইল, কিন্তু কোনো উত্তর দিল না।
কোনো উত্তর না পেয়েই স্যারকে একই কথা আবার জিজ্ঞাসা করলাম। স্যার তখন একটু গম্ভীর গলায় বলল, কালকে তো সবার ছুটি আছে, তাই সকালে পারলে তোমরা একবার এসো, তখন তোমাদেরকে সব বলবো। আমরা এই কথা শুনে আর কোনো প্রশ্ন না করেই পড়া শেষ করে স্যারের বাড়ি থেকে চলে আসলাম। পরের দিন সকালে আমরা তিন বন্ধু মিলে 10:30টার সময় স্যারের বাড়িতে সাইকেল করে তিনজনেই পৌঁছে গেলাম। স্যারের বাড়িতে প্রবেশ করেই কলিং বেল দিলাম। কলিং বেলের আওয়াজ পেয়ে স্যার কিছুক্ষণ পর এসে দরজা খুললেন। দরজা খুলেই আমাদেরকে দেখতে পেয়ে বললেন, ও তোমরা চলে এসেছো? আচ্ছা, ওপরের ঘরে গিয়ে বসো, আমি আসছি একটু পরেই। স্যার কিছুক্ষণ পরে একটি ট্রেতে করে 4টে চায়ের কাপ এবং সাথে কিছু বিস্কুট নিয়ে ওপরে আসেন। স্যার চায়ের ট্রেটা নিচে রেখে বলল, তোমাদের জন্য একটু চা নিয়ে আসলাম, তোমরা এখন একটু সবাই মিলে চা খাও। সুদীপ তখন চায়ে চুমুক দিয়েই স্যারের দিকে আগ্রহ সহকারে তাকিয়ে বলল,
স্যার ব্যাপারটা তো বলবেন বলেছিলেন, সেই জন্য তো সকাল সকাল এলাম। স্যার একটু বলুন।
সুদীপের কথা শুনে তখন স্যার আরেকবার চায়ে চুমুক দিয়েই আমাদেরকে বলতে শুরু করলেন, শোনো তোমরা, যে কথাটি এখন তোমাদের বলতে চলেছি সেটা শোনার পর তোমাদের হয়তো বিশ্বাস হবে না, কিন্তু কথাটা কিন্তু বাস্তব। আমরা এ কথা শুনেই আরো চিৎকার করে বলে উঠলাম, বলুন না, বলুন না, এটা সব শুনতে ইচ্ছা করছে।
বলুন না স্যার ব্যাপারটা কি?
তখন স্যার বলতে শুরু করলেন, তোমরা যে বাড়িটাতে বসে আছো এই জায়গাটা এক সময় জঙ্গল ছিল, বুঝলে? আমরা তখন অনেক কম দামে জায়গাটা তখন কিনেছিলাম। আমরা পরে যখন এখানে বাড়ি করতে শুরু করি তখন ভিতের মাটি কাটার সময় বেশ কিছু মৃতদেহর কঙ্কাল এখান থেকে পাওয়া যায় মাটির ভেতর থেকে। লেবারগুলোকে বলি যাতে কঙ্কালগুলোকে শ্মশানে নিয়ে যায় এবং শ্মশানে গিয়ে যাতে কঙ্কালগুলোকে দাহ করে আসে। যথারীতি তারা আমার কথা শুনে কঙ্কালগুলোকে শ্মশানে নিয়ে গিয়ে দাহ করার ব্যবস্থা করে এবং সেগুলিকে দাহও করে ওঠে। তারপর আবার আমাদের বাড়ির কাজ শুরু হয় এবং যথাসময়ে বাড়ির কাজ শেষ হয়। আর তারপর থেকেই আমরা এখানে থাকতে শুরু করি, বুঝলে?
এখানে থাকার সময় প্রথম থেকেই এই ঢং ঢং ঠং ঠাং এইসব আওয়াজ আমরা শুনতে পাই, কিন্তু ভাবি বিড়াল এসে হয়তো রান্নাঘরের বাসনগুলো ফেলেছে বা হয়তো হাওয়ার জন্য দরজায় আওয়াজ হচ্ছে। তার বছরখানেক পর একদিন রাতে আমি শুয়ে ঘুমোচ্ছি, বুঝলে, হঠাৎ করে মাঝরাতে কেউ একজন আমার পায়ে সজোরে এক টান দেয়, বুঝলে। ঘুম ভেঙে উঠে কাউকে দেখতে পাই না। তখনই বাইরে থেকে একটি আওয়াজ শুনতে পাই, যেন বাইরে কেউ নারকেল পাড়ছে, ধূপধাপ আওয়াজ হচ্ছে। এই আওয়াজ শুনেই জানলাটা খুলে দেখতে পাই দুটো লোক নারকেল চুরি করতে এসছে, বুঝলে। একজন গাছের ওপর থেকে নারকেল ফেলছে আর একজন নিচে নারকেলগুলো গোছাচ্ছে। এই দেখেই আমি চোর চোর বলে চিৎকার করে উঠি। এই আওয়াজ শুনে চোরগুলো নারকেল ফেলে প্রাচীর টপকে যে পারে যেদিকে পারে দৌড় দেয়। তারপরে আমি ভাবতে থাকি, এত রাতে আমার পা ধরে টানটা মারলো কে? পরের দিন সকালে এক তান্ত্রিক মহাশয়কে আমার বাড়িতে আমি ডাকি যজ্ঞ করার জন্য এবং জানার জন্য বাড়িতে কোনো অপদেবতা বা ভূত প্রেত আছে কি না। সকালবেলা তান্ত্রিক মহাশয় যথারীতি বাড়িতে আসেন এবং বাড়িতে এসে গঙ্গার জল ছিটিয়ে যজ্ঞ শুরু করতে বসে। যজ্ঞ শুরু করার কিছুক্ষণের মধ্যেই তান্ত্রিক চিৎকার শুরু করে দেয়,
বাঁচাও বাঁচাও, কে কোনটি আছে গো, আমাকে বাঁচাও, মরিয়ালি গো।
চিৎকার করতে করতে বাড়ির বাইরের দিকে দৌড় দেয় আর বাইরে থেকে আমাদের দিকে চিৎকার করে বলে,
বাড়িতে মামদো আছে, পালিয়ে যাও, নেই তো মারি পকিবে। যজ্ঞ কুণ্ডকে আগে কি নিবি পকাও, নেই তো মারি পকিবে।
ওর কথা মতো আমরা যজ্ঞকুণ্ডতে জল ঢেলে দিই, তাই যজ্ঞ সম্পন্ন হলো না। আমরা সন্ধেবেলা আবার তান্ত্রিকের বাড়ির উদ্দেশ্যে যাই কথা বলার জন্য। তান্ত্রিক আমাদেরকে বাড়িতে দেখেই ভেতরে আসতে বলে এবং ভেতরে আসতেই বলে,
ভিতর মা আইস, ওঠি বুসো, চেয়ার দিটি, তোমার মনকে অনেক কথা কওয়ার আছে।
এরপর তান্ত্রিক আমাদের সামনে বসে ও বলতে থাকে,
আপনাদের ঘরের ভিতরে মামদো বাস করেটে, বুঝছ? যখন তোমার মনে বাড়ি করথল তখন যতগা কঙ্কাল পাইছো না, সৌ কঙ্কাল মনকের ভূতই তোমার বাড়ি মনকের ভিতর মা ঘুরি বেড়াইটে। সৌ ভূতটার নামই হয়টে মামদো।
এর মনকে দেখতে খুবই ছোট হয় বুঝলো, এর মনকে মাথা রয় পিছর মা। এরা কোনটি রয়টে জানো? তোমার বাড়ির পাশে যে নিম গাছটা আছে, সৌ নিম গাছটা এরা রয়টে। ওদের কাছে নিম গাছটাই হয়তো ওদের ঘর। জীবনে কোনো দিন এই নিম গাছটায় কাটবো নি। যদি কখনো নিম গাছ কাটছো তাহলে কিন্তু তোমার মহা বিপদ চালাইসবে, এটা কিন্তু মনে রাখবো। এখনো অবধি তোমার মনকে যখন কোনো ক্ষতি করেনি, তাহলে পরে বি ক্ষতি করবে নি, সেই লিগি তোমার মনকে টেনশন নিতে হবে নি, বুঝছো? কিন্তু নিম গাছ কখনো কাটবো নি, বরং তোমার মনকে এ মামদো সাহায্য করবে, বুঝছো? মনে করি কি প্রতি সন্ধ্যাবেলা নিম গাছের তলায় যাই কি গটে করি কি প্রদীপ বসিয়ে আসবো প্রতিদিন, যাতে কোনোদিন বি মিস নাই যায়। তোমাদের ওই নিম গাছের পাশে আছে তোমার বাড়ির রান্নাঘর। বাড়ির যা কিছু রান্না করার সব রান্না দিনের বেলায় করে নিতে হবে। সন্ধ্যাবা যাতে কেউ সৌ রান্নাঘরে না যায়, কারণ ওই রান্নাঘরের মধ্যে ওদের ঘোরাফেরার রাস্তা আছে, সেটা ডিস্টার্ব করবো নি। যদি একান্ত রান্নাঘর যাইতে হয় তাহলে আগে রান্নাঘরের দরজা যাই কি ঠক ঠক করে আসবো, তারপরে লাইট জ্বালবো এবং তারপরে ভিতরে যাব। ভিতরে যাই কি রান্নাঘরের দরজা কিন্তু লাগিব নি। যে যে কথাগুলো কইটি সেগুলো কিন্তু মন দিকে শুনিলাও, যাতে এগুলো একদম ভুল করবো নি, কিন্তু বারবার কই দেইটি, নাহলে কিন্তু মহা বিপদে পড়বো তোমার মনে। আর শুনো, কোনো আমাবস্যার রাতে বাড়ির বাইরে কেউ যাবনি, আর কোনো লোককে কিন্তু বাড়ির ভিতরে আসতে কইবনি, এটা মনে রাখি কই দেইটি। আর যতক্ষণ না পর্যন্ত ভোরের আলো ফুটবে ততক্ষণ অবধি ঘরও কেউ বাড়িবনি। এগুলো যে কইটি এটা কিন্তু খুব মনে রাখবো। আর একটা কথা কইটি শুনো, রাত্রিবা ওদের নাম কিন্তু তোমার মনে কেউ লিবনি ঘরের মধ্যে। বাড়ির মধ্যে ওদেরকে তাড়িবার কোন রকম কোনো কথা আলোচনা করবো নি ঘরের মধ্যে। আর শুনো, তোমার তো বোধহয় বিয়ে হয়নি এখনো, তাই না? শুনো, এখানে রইলে তোমার কিন্তু কোনো দিন বিয়ে হবে নাই। বিয়ে যদি করতেই হয় তাহলে বাইরে কোথাও বাড়ি ভাড়া লিখি বিয়ে করব। ও বাড়িতে রই কি তুমি বিয়ে করতে কিন্তু পারবো নি, কারণ হয়তো ও বাড়িরও কোনো শুভ কাজ কিন্তু হইতে দিবে নাই। অতক্ষণ ধরে কি যে কথাগুলো কইলি না তোমার মনকে, সবগুলা কিন্তু মানে কি চলবো। অতক্ষণ ধরে কি যে কথাগুলো কইলি সেটা যদি মানে কি চলতে পারো তাহলে মামদো তোমার মনকে প্রচুর উন্নতি করিয়ে দিবে। কিন্তু এই কথাগুলির একটিও যদি তোমার মনকে না মানে কি চলো, তাহলে তোমাদেরকে শুধু এই বাড়িতে রইতেই না, তোমাদের মৃত্যু সংশয় পর্যন্ত হইতে পারে।
আমি কিন্তু এক কথায় তোমার মনকে কই দেইটি, এই কথা মানে কি চলবো।
এই কথা বলে তান্ত্রিক মশাই চুপ হয়ে গেলেন, আর কোনো কথা বললেন না। আমরা যথারীতি তান্ত্রিক মশাইকে প্রণাম করে আবার চলে আসি এই বাড়িতে। এবার তো বুঝতে পারলেই কেন তোমার প্রশ্নের উত্তর আমি সেই দিন রাতে দিইনি, আজকে সকালে তোমাদেরকে কেন ডেকেছি।
এবার আমরা সবাই একে অপরের দিকে মুখ চাওয়াচাই করতে থাকি। কি বলবো আর কি জিজ্ঞাসা করব কিছুই বুঝে উঠতে পারি না। সবকিছু কথাবার্তা হয়ে যাওয়ার পরে আমরা বাড়ি থেকে বেরিয়ে আসি। বাড়ি থেকে বেরিয়ে আমরা ঠিক করি পাশে এক চায়ের দোকানে বসে ব্যাপারটা নিয়ে আমরা একটু আলোচনা করি। সেই মতো আমরা তিনজন বন্ধু বান্ধব মিলেই আমরা গেলাম হচ্ছে চায়ের দোকানে। পাশ থেকে টুকাইদা বলে উঠল,
কিরে থাকবি নাকি এক রাত?
সুদীপ বলল, চল একবার থাকাই যাক না রে, দেখবি বেশ মজা হবে। চল স্যারকে একদিন বলি, যেদিন বাড়িতে কেউ থাকবে না সেই দিন একদিন থাকি চল। আমি বললাম,
না রে ভাই, আমার এই ভূত টুত নিয়ে আমার প্রচন্ড ভয় জানিস তো, আমি ভাই থাকতে চাই না, তোরা বরং থাক, বরং আমি থাকতে চাই না।
আমার কথা শুনে টুকাইদা সঙ্গে সঙ্গে আমাকে খিল্লি করে বলে উঠল,
থাকবো তো একটা রাত, বেশি দিন তো থাকছি না। একটা রাতেই কি এত ভয়ে তুই মরে যাচ্ছিস? একটা রাত থাকলেই বা কি হবে বলতো? ভূত তুলে নিয়ে যাবে না ভূত খেয়ে নেবে? চল না একটা রাত থেকেই দেখি না বাড়ির মধ্যে কি আছে আর ভূত এসে আমাদের কি একদম করতে পারে। চল চল চল, অত ভয় পাস না। এই তো সুদীপ তো রাজি হয়েছে যাওয়ার জন্য, তুই এত ভয় পাচ্ছিস কেন ভীতু কোথাকার?
সুদীপ পাশ থেকে বলে উঠল, চল না স্যারকে বলেই দেখি, বাড়িতে কবে কেউ থাকছে না, ফাঁকা থাকবে কবে, তাহলে সেই রকম একটা দিন করে ওই দিন রাতে থাকবো আমরা, বুঝলি? চল চল, অত ভয় পাস না তুই, এই তো টুকাইদা আছে তো, অত ভয় পাচ্ছিস কেন? আরে আমরা তিনজন বাড়িতে বলবো স্যারের বাড়িতে পিকনিক আছে, বুঝলি, এই বলে রাত্রে থেকে যাব, অত ভয় টয় পাস না, আমি তো আছি। আরে তোর বাড়ি আমার বাড়ি তো পাশাপাশি, অত ভয় পাচ্ছিস কেন? স্যারকে বলে দেবো, স্যার দেখবি ঠিক একটা ব্যবস্থা করেই দেবে। চল চল।
এই বলে আমরা তিনজন তিনজনের বাড়ির দিকে আবার রওনা দিলাম।
সন্ধেবেলা টিউশন আছে, তাই স্যারের বাড়ির সামনে সন্ধেবেলা আবার তিনজনে মিলে একসঙ্গে জমায়েত হলাম। তখন বাজে সন্ধে 7টা। 7:30 থেকে 9:30 অবধি স্যারে আমাদেরকে পড়ানো। যথারীতি স্যারের বাড়িতে ঢুকলাম, কলিং বেল দিলাম এবং স্যার দরজা খুলে আমাদেরকে আগের বারের মতোই ওপরে গিয়ে বসতে বললেন। পড়ানোর মাঝে স্যার যখন গল্প শুরু করলেন কিছুক্ষণের জন্য, তার মধ্যে টুকাইদা বলে উঠল,
স্যার একদিন আপনাদের বাড়িতে রাত্রে থাকবো।
পাশ থেকে সুদীপও বলে উঠল,
হ্যাঁ স্যার, একদিন থাকলে খুব ভালো হয়, একটু থাকবো স্যার, যেদিন আপনাদের বাড়িতে কেউ থাকবে না। স্যার কবে একটু বলুন না।
কিন্তু আমি কোনো কথা বললাম না। পাশ থেকে স্যার বলে উঠল, না না, এসব থাকা টাকা যাবে না আমার বাড়িতে। আগেই তো বলেছি আমাদের বাড়িতে রাতে থাকা কিন্তু খুব বিপজ্জনক। তোমরা আমার প্রিয় ছাত্র, তোমাদের কোনো রকম কোনো ক্ষতি হোক এটা আমি চাই না। সেই জন্যই বলি, শোনো, তোমরা যে যার বাড়িতেই থাকো, রাত্রিবেলা এখানে থাকার কথা কেউ ভেবো না। তোমাদের ভালোর জন্যই বলছি, বিশ্বাস করো ঘটনাটা কোনো মিথ্যে নয়। টুকাইদা আবার বলে উঠল,
স্যার একদিন থাকতে দিন প্লিজ স্যার, আপনার পায়ে পড়ছি স্যার, একদিন থাকতে দিন। হ্যাঁ, আমাদের এই অ্যাডভেঞ্চার ব্যাপারটা আমাদের খুব ভালো লাগে। অনেক জায়গায় শুনেছি স্যার ভূতের বাড়িতে অনেকেই রাত্রি কাটায়, কিন্তু আমাদের তো কখনো সুযোগ হয়নি স্যার। স্যার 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 আপনার পায়ে ধরছি স্যার, একদিন থাকার সুযোগ দিন স্যার, যেদিন আপনার বাড়িতে কেউ থাকবে না স্যার। স্যার দয়া করুন স্যার।
টুকাইদা নাছোড়বান্দা দেখে স্যার অগত্যা বলল, আচ্ছা ঠিক আছে, শোনো, সামনের সপ্তাহে আমাদের বাড়িতে কেউ থাকবে না, সেই দিন তোমরা আমাদের বাড়িতে থাকতে পারো। কিন্তু একটা কথা বলি, তোমরা সন্ধেবেলা 7টার আগে আমার বাড়িতে কিন্তু ঢুকে যাবে। যেহেতু আমার বাড়িতে কেউ থাকবে না, সবাই গ্রামের বাড়িতে যাবে আমার বাবা মারা, সেই জন্য রান্না করার একটু অসুবিধা হবে, বুঝলে? সেই কারণে তোমরা কিন্তু একটু দোকান থেকে তড়কা রুটে নিয়ে এসো, সবাই রাত্রিবেলা বসে একসঙ্গেই খাবো। টাকাটা কিন্তু আমিই দেবো, হ্যাঁ, তোমরা কিন্তু নিজেদের পকেটে টাকা খরচা করে কিন্তু খাবার আনতে যেও না। আর সাথে করে রাত্রিবেলায় শোয়ার জামা আর হচ্ছে যাবতীয় গামছাপত্র তোমরা কিন্তু তোমাদের নিজেদের নিয়ে এসো, যেগুলো তোমাদের রাত্রিবেলা থাকার জন্য লাগবে। কারণ একবার তোমরা এখানে ঢুকে গেলে তোমাদের কিন্তু সকালবেলার সূর্যোদয় হওয়ার আগে আমি কিন্তু ঘর থেকে বেরাতে দেব না, এটা কিন্তু মাথায় থাকবে যাতে। টুকাইদা বলল,
হ্যাঁ হ্যাঁ স্যার, কোনো অসুবিধা নেই স্যার, আমি অবশ্যই সব কিছু আগেই নিয়ে চলে আসবো স্যার, 7টার মধ্যেই চলে আসবো স্যার। আপনাকে অশেষ ধন্যবাদ স্যার। হ্যাঁ আপনি অনেক ভালো স্যার। হ্যাঁ তাহলে সুদীপ, অরিন্দম সবাই তাহলে গুছিয়ে রেডি হয়ে থাকিস, সামনের সপ্তাহে শুক্রবার দিন কিন্তু আমরা স্যারের বাড়িতে থাকছি। বাহ, খুব মজা হবে।
মনে মনে আমার কিন্তু একটু ভয়ই হলো। আমি যে এখানে থাকতে চাই না সেটা টুকাইদার সামনে দ্বিতীয়বার বলার আর সাহসটা পেলাম না, পাছে না টুকাইদা আমাকে নিয়ে আবার খিল্লি করে। যাই হোক, দেখাই যাক, যখন স্যার থাকছে, স্যারের উপর তো ভরসা আছে আমাদের, সেই ভরসা করেই আমিও রাজি হলাম রাত্রে থাকার জন্য। দিনের পর দিন অতিবাহিত হতে হতে চলে আসলো সেই শুক্রবার। সকালবেলা স্যারের বোন, বাবা মা সবাই গ্রামের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে। শুক্রবারের রাতটা ছিল অমাবস্যার রাত, আর সন্ধেবেলা আমাদের সেই বাড়িতে থাকার কথা। মনের মধ্যে ধুক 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 করছে ভয়ে, আতঙ্কে, কিন্তু থাকতে তো হবেই। বাড়িতে বলে গেলাম স্যারের বাড়িতে পিকনিক আছে, খাওয়া দাওয়া করে উঠতে দেরি হবে, তাই রাত্রে আজকে আর ফিরবো না। টুকাইদা, আমি, সুদীপ তিনজনে মিলেই ওখানে থাকছি, বাড়িতে জানালাম। যেহেতু স্যারের বাড়িতে থাকবো রাত্রিবেলা, বাড়ি থেকেও কেউ আপত্তি করলো না থাকার জন্য। জামা কাপড় গুছিয়ে নিয়ে স্যারের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম সাইকেল নিয়ে। টুকাইদার দায়িত্ব হচ্ছে খাওয়ার নিয়ে আসা। সুদীপও বোধহয় কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবে। স্যারের বাড়ির সামনে গিয়ে আমি দাঁড়িয়ে থাকলাম টুকাইদা এবং সুদীপের জন্য। কিছুক্ষণের মধ্যে দেখলাম সুদীপও এসে পৌঁছে গেছে তার সাইকেল নিয়ে। আর একটু ওয়েট করতেই দেখলাম টুকাইদাও হাজির। সাইকেলের মধ্যে রাখা হচ্ছে ক্যারি ব্যাগে মোড়ানো রুটি আর তড়কা। টুকাইদা আমাদেরকে দেখে সঙ্গে সঙ্গে বলে উঠল,
চল সব খাবার দাবার নিয়ে নিয়েছি, আজকে রাত্রে তো মজা হবে, চ আর দেরি করে লাভ নেই, 7টা এখনো বাজেনি, এখন বাজে 6:15, চল এবার ঢুকে যাই স্যারের বাড়িতে।
মনের মধ্যে ভয় নিয়ে স্যারের বাড়ির বাইরের লোহার দরজাটা খুলে ভেতরে প্রবেশ করলাম।
আজকে আর কাঠের দরজায় কলিং বেল দেব না, থাকবো স্যারের নিচের বাড়ির রুমটাতে। সেই জন্য স্যারের বাড়ির মাঝখানের যে দরজাটা আছে, লোহার দরজা, তার পাশে যে কলিং বেলটা আছে সেই কলিং বেলে গিয়ে চাপ দিলাম। বেজে উঠল কলিং বেল। স্যার এসে দরজা খুললেন। দরজা খুলেই বললেন,
যাক, তোমরা তাহলে টাইমের মধ্যেই চলে এসেছো। এই টোকাই, রুটি তড়কাটা এনেছো তো?
টুকাইদা বলল,
হ্যাঁ স্যার, নিয়ে এসছি স্যার, আপনি যা যা বলেছিলেন সব নিয়ে এসছি স্যার। স্যার চলুন এবার ভেতরে চলুন স্যার।
ঘরের মধ্যে পা দিতেই গাটা যেন ছমছম করে উঠল। এই গল্পের পরবর্তী এবং শেষ অংশটি পরিবেশিত হবে আপনাদের জন্য পরের শুক্রবার ঠিক সন্ধ্যে 6টার সময়।